Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমরা একটা ম্যাটার চলছে এখানে, কন্টেম ম্যাটার, সেখানে প্রধান যে প্রচুর মানে তাণ্ডব করছে।
কন্টেম্পট ম্যাটার লিস্টে আছে?
লিস্টে আছে, ওই প্রশ্নই আমি পড়ে যাচ্ছি। আমি কি পুলিশ?
আমি আহ, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি না। আপনার মামলা কি লিস্টে আছে?
মামলা তো লিস্টে আছে, মামলার নিচে মামলা আপনাকে বারবার বলা হচ্ছে, উপরে উঠে যাচ্ছে। আমার বাড়িতে, দেশের বাড়িতে বন্যা হচ্ছে উনিশে সেপ্টেম্বর, তিনশো পঁয়তাল্লিশ, তিনশো ছচল্লিশ, তিনশো সাতচল্লিশ, তিনশো আটচল্লিশ, এই মামলাগুলো ওপর দিকে উঠে হয়ে যাচ্ছে।
কত নম্বর আইটেম? আইটেম কত?
আপনার কাছে যদি তিন হাজার মামলা থাকে, তার থেকে সেন্সিটিভ মামলাটা হচ্ছে আমার।
আইটেম নাম্বার কত?
আপনি দরকার আমার মামলা ডিসপোজ করে দেন।
আপনার মামলার আইটেম নাম্বার?
হ্যাঁ, যদি আমি মানে কার্ড পাই তাহলে ভালো, না আমার মামলা ডিসপোজ করে দিন।
আপনার মামলার আইটেম নাম্বার কত?
আমার মামলার আইটেম নাম্বার এর আগে ছিল বোধ হয় চারশো তেরো না কত,
কত বললে হবে না, আপনাকে তো বলতে হবে।
চারশো তেরো ছিল নেক্সট যেটা। আপনি সাড়ে তিনটে উঠে গেছেন, আমি এখানে বলতে এসেছি, ব্যাস।
চেক আপ কত নম্বর?
মামলা করতে এসে এখানে জীবন চলে যাবে, সোশ্যাল জাস্টিস পাবো না, এটা তো এর নয়। আপনি বারবার বলেন আমার ঘরে তিন হাজার মামলা আছে। হুম, কেন বলবো না কেন? এটা সোশ্যাল জাস্টিস আমি পেতে এসেছি।
ইয়েস।
আমার যদি জীবনটাই হয়ে যাবে তো আমি কি করবো এখানে এসে?
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। ফরেন স্টাইলের চোখ ধাঁধানো ফুললি কম্পিউটারাইজড এসি শোরুম আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্সের সুবিধা, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচটি ফ্রি সার্ভিসিং, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে ফাইন্যান্স ফেসিলিটি, স্পট ফাইন্যান্স ও কুইক ডেলিভারি, ফুললি অটোমেটেড ওয়ার্কশপে সার্ভিসের সুবিধা, সঙ্গে হিরো কোম্পানির নিজস্ব প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কারিগর, যা আপনার বাইকের জন্য বিশেষ প্রয়োজন। হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস ও বাইক অ্যাক্সেসরিজ।
হিরো গুড লাইফের পক্ষ থেকে পাচ্ছেন আকর্ষণীয় গিফট ও এক লাখ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল কাভারেজ তিন বছরের জন্য। এছাড়াও ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সুবিধা, হোন্ডা কোম্পানির পাম্প সেট, আলু খোলার মেশিন ও জেনারেটরের এক্সেলেন্ট স্টকের সঙ্গে সরকারি ভর্তুকির সুবিধা প্রাপ্ত কৃষি যন্ত্রপাতি। তাই আজই চলে আসুন একমাত্র সুপার অটোতে। Super auto, Bhimpur, Tarakeswar, Hooghly.